ইটা মূল্যায়ন মারলেন এটা সারা বেকার। আজকাল বুদ্ধির খেলা, বুদ্ধি লাইনে লইতে পারলে সব সমাধান। এই যে হালত বর্তমানে বাজারর এটা খাই কারবার কোনটা দিয়ে চলা যাইত না। আজ আলতা ভাই শুনস না, আজ আর এক বুদ্ধি লাগাই দিই, একদম মানা বিচার কারবার।
কিতা কারবার দেই ফসাইন দেখি, যদি ইলা লাইন হয় তে করি লইতাম।
আমি একটা চিন্তা করে দেখছি আনাগঞ্জে কারবার করা যাইব, এটা বেতালা ইন্টারেস্ট বল কারবার। ও খালি আমার লগে রইতে রে ভাই, আর এমন এক বুদ্ধি করছে খালি বুদ্ধি কারবার লাগাইতাম, ও মানুষটার বুদ্ধি বেশি বেশি পাঁচ চলে যাবি দেখায়
কিতা বুঝবো, আসিলা চলা যাইব নি? চলা গেলে তো চল, আমি আসি তোর পরে।
একশো বার চলা যাইব। আমি দেখান করবো ওখান খালি শোনা লাগবো।
ওইব ঠিক আছে, তে চল। বুদ্ধি বেশি দাম, বুদ্ধি লই যায়নি, বুদ্ধি আছে, বুদ্ধি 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 লাগেনি, কারো লাগলে জলদি খাও, বুদ্ধি লাগেনি, আও জলদি আও জলদি আও, বুদ্ধি লাগেনি, আছে বুদ্ধি,
দূরে কর, দূরে কর। আও বুদ্ধি বেশি দাম, বুদ্ধি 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 লাগেনি।
বুদ্ধি বেশি দাম, বুদ্ধি লই যায়নি, বুদ্ধি বেশি দাম, বুদ্ধি লই যায়নি, বুদ্ধি লাগেনি, আও জলদি আও জলদি আও, বুদ্ধি লাগেনি।
আপনারা আবার যাইতে সময় দেখি আমি অনুবাদ কই আইতে সময় আপনারা পাইব। আমি তো বড় সমস্যা ফাঁসিছি,
এটা এটা বুদ্ধি লাগেনি,
তো বুদ্ধি একটু আমারে দিতা।
কিতা বুদ্ধি দিলেই তাম।
পিতা বলতে এগু বহুত জটিল মাত, আপনারা রেজা কেন বুয়াইয়া খোয়া লাগবো একবারে তো ইলা উবাত না।
তো বাড়ি যাই, অসুবিধা নাই, বাড়িতে বাড়িতে গেলে বিজি ড্রেস হইব আমরা।
চলেন বাড়িতে গিয়া গপ করবো, ভিজিট যা লাগে দিব, কোনো অসুবিধা নাই, কিন্তু আমার সমস্যার সমাধান লাগে।
ঠিক আছে ভাই, চল চল যাই গিয়ে
যাই গে বাড়ি।
বাইক কোনো সাইড করে তুই দিন, আর তোরা আটিয়া দিন গিয়া।
হইব। ঠিক আছে, শিকার লাগাই দিছি বুঝছো,
ওই লাগছে লাগছে,
বাড়িতে গেলে দশ হাজার রকম মানতাম না।
এক মাফে মাতিস বুঝছস নি, না বেড়া খাইব।
হম হইব আর কেমন দূর হয় আপনার ঘর?
না না ও তো ও বাড়ি আমার আই
ঠিক আছে,
রাই গেছি আমরা না। ওই বই লাইনে মাতিস, লাইনে মাতিস না, দৌড়া পড়ে।
মাল আছে, মাল আছে।
হুম
ও বই
হুম, চালু
ও না রে। হ্যালো, ও হয় এ এ ওই আমার না আইছেন, তুমি আইতাই না কিতা? আই I জলদি আইও জলদি আইও, তারা বেশি সময় থাকতা নাই। আও আমার নয় দিবি। তা আপনারা বই না, আমি তোরা চেয়ারের ব্যবস্থা করি না আমার।
হুম, ঠিক আছে।
আচ্ছা,
বারবারে লাইন ধরে দিছি, সববার আরেকবার মাটিত না দেখা।
বুয়া লাইন করে মাতিস। হ্যাঁ
হুম, আমি আমি গেলাম আমার তাহলে
হুম হুম
দাদা ভালো আছো?
ও আপনারা ভালো আছেন তো?
ও বালা বালি।
আপনার বাসা কোন জায়গা?
আমার বাসা ও থেকে ওখানে,
ও
ওহো
আমিও আপনারা খবর পাইয়া আইছি।
ও আমরা তো অবসর পাই না, ঝামেলা তো খালি ফোন করিয়া মানুষের বাড়ি যাওয়া লাগে, ও তার সমস্যা।
ও
আর ও দাদাই ভাইয়া ও দরিয়া অন্য আনি দিছ না, না আমরা আর একবার যেতাম পারি না।
ও ও আমি রাস্তা শুনছি আপনারা অ্যানাউন্সমেন্ট, আর মানে কিনারা যাইতে যাইতে গেছেন কি আপনারা ক্রস করে।
বালা হয়েছে আইসই।
আর এখন খবর পাইছি বাবলু ভাই আইছেন, তানে ফোন করছি।
আপনার কিতা সমস্যা কোন?
আমার ব্যাপার হইছে কিতা জানেন, আমার তো বয়সও প্রায় বত্রিশ তেত্রিশ বছর হয়েছে, আর বিয়া হয় না। যেন বিয়া লাগে ও বিয়ার আগের দিন আর নাইলে বিয়ার দিন নানি কইনা বেটি বাগি যায়। আমারে ওগুর একটা সমাধান দেয়।
বুঝছি, আচ্ছা বুঝছি, আপনার এটা দিয়ে। আর আমার দাদার কিতা সমস্যা?
আমার বোন একদিন পুরা ল্যাংড়া আর খানেও কম শুনে, তো কত লাগাত বিয়ার আলাপ আয় মানুষে দেখে যায় বিয়ার বিয়ার হয়, বুঝছো না? কত মূল্যা বাড়িতে গেছে, কত পয়সা খরচ করছি, কত মূল্যাইতে বিয়া হইব হইব কইয়া টাকা খাইছি, বিয়া আর হয় না। ও আমার বোন তার কিলা বিয়া হয়, ওগুলো একটা আমার বুদ্ধি দিয়া দেও, কোন বুদ্ধি? ত্রিশ বছর বয়স হয়ে গেছে, বুঝছো না? আর তাইরও একটা আশা ভরসা আছে, বুঝছো, মাও নাই, ওগুলো একটা ব্যবস্থা করে দেও।
ইটা মূল্যায়ন মাল্লাইন এটা সারা বেকার। আজকাল বুদ্ধির খেলা, বুদ্ধি লাইনে লইতে পারলে সব সমাধান। এই
সুন্দর
তোমার সমস্যাটা সমাধান করতে গেলে তো খরচ আট হাজার টাকার মতো হয়ে যাব।
আমি তো আগেও কইলাম পয়সার লাগি কোনো অসুবিধা নাই, কিন্তু আমার সমস্যার সমাধান হওয়া
হইব হইব, সমাধান হইব। তো ফুটির বাই কোনো লাঙ্গলটা ভাইয়া মারা লাগবো,
কিতাব দশ হাজার কই দিই, বারো কইতাম আচ্ছা কই দিই দশ লক্ষ।
তোরা বাড়াই বারো হ বারো হ হ হ হ
দাদারে কইয়ার আপনার এগু তোরা জটিল বেমার বুঝছেন না নি, এগু বারো হাজার টাকা লাগবো, কিতাব উদ্ভায়ন আপনি দিতে পারলে তো করতাম।
আচ্ছা দশ হাজার দিব আমি।
হইব হইব, লাগা লাগা বুদ্ধি লাগা।
ঠিক আছে হইব।
তোমার তো মহা এক সমস্যা আছে, তোমার তো বিয়া শাদী হইতো না। এখন আপাতত তোমার বিয়া দিয়া দেওয়া যাইব, এখানে তুমি একমত আছো তো?
হইব।
আপাতত তুমি সান বয়েন্ডে বিয়া করো।
আমি কিতা লাগি লেংড়া বেটি আর হালুয়া বেটি বিয়া করতাম, কিতা লাগি?
তোমার তো আগে থেকে বিয়াও না, তোমার তো লাভও নাই লসও নাই, এই হিসাবে আমি থান বইনটার বিয়া দিয়া দিলাই না, বাদে তো বাজুত লাগিয়ে আমি।
আচ্ছা হইব,
ও আপনি যাক, আপনার বইনের বিয়া রেডি হয়ে গেছে গিয়া, বিয়াকো দেন শেষ আপনার ইবাজু।
আচ্ছা হইব হইব, আমি আই নানি।
চলো আমরা গিয়ে রেডি করি।
শুনস না, এগুর তো বিয়া হইতো নাই যে দাঁড়া, আর ফাঁকে দিয়ে হগুর বিয়া দিলেই আর যেন মাঝখান থেকে আমরা এক দান মারি দিলাম, আর বাদে আমরা এই ব্যাংক থেকে হইতো নি, আমরা আগুন লিয়ে হয়ে যাই
আমিও বুঝ হইয়া হিগুর বিয়া হইতো না, হিগুরই বিয়া হওয়ার লাইন নাই।
না, লাইন নাই।
খুব ভালো হয়েছে ওখানে পয়সা হচ্ছে আমরা দশ হাজার পাইলে দশ হাজার পাইলে আমরা যাইব গিয়া করি যাইব।
হম ওগুন লইয়া আমরা হরি যাই মাতিস না, আর খানো ব্যাংক হইতো
হয় হয় পয়সা পয়সা কোনটা দিল না, এগুলি বাদে বাগে পুরা খেয়াল করা লাগবে।
মাতিস না, গাই লাগাই দিছে এমনিও দিব, কারণ তার বোন বিয়া দিতে পারে না তো দিব দেখো আর ও আইব ও আর এই মাতি মাতি
হম আইব না কম মানুষ না।
না না কম ভালো।
আমি ও দৌড়াই আই আর কই আপনারা।
ওহ আমরা অপেক্ষা করিয়া যাইতাম কি আর জায়গাতে ফোন আর খালি হেরাও বুদ্ধি লইতা ফোন কথা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ও বাড়িতে গেল না, ও নেই আগলা পাঁচশো টাকা দিয়ে কিছু খাইবা দেবে না।
ল ল ল তুই লই যাও।
ওইব ওইব ঠিক আছে ওইব। হুম আচ্ছা
যাই আমি।
হ্যাঁ ঠিক আছে,
ওইব ওইব।
আর গনিয়া লাভ নাই, বকা মাল তো গনিয়া।
হুম ঠিক।
অনেক হয়েছিল বলো।
ফোন আইছে
হ্যাঁ হ্যালো,
ভাইয়া আপনারা শুনছি বলে আমি তো বহুত সমস্যা বুঝতে পারেন, আপনারা শুনছি বলে বলে সমস্যার সমাধান করে দিলেন।
হ্যাঁ ওই আমরা তো বুদ্ধি দিয়া মানুষের সমস্যার সমাধান করে, কিটা অসুবিধা হয়েছিল?
আমি তো বহুত বড় একটা অসুবিধা করি।
ও বাড়ি কোন জায়গা?
আমি বাড়ি থেকে বাড়ি ঠিক বাড়ি আমার বাড়ি
ঠিক নেই। ও তো এখন বুদ্ধি ঘুরাই তাই নি?
হয় করাইতাম।
আচ্ছা ঠিক আছে, আমরা আইয়ার।
কি সময় আছে।
ও তুমি ফোন করলাই নি আমরা রে?
ওই
কিতা হইছে এই বেটা, কিতার লাগি ফোন করলা, কৌছেন সমস্যা?
ও আমার বৌদি গেছেন কি বাগিয়া বুঝছো না, আর কোনো লাগে এখন তানে যেহেতু বৌদি আনে দিতে পারি না, তো তাই বিষয়ে মরি দিবা। এখন তো এগুলো আনি দিতে পারি না, তো তাই বিষয়ে মরি দিবা। ও আমি বলছেন এখন আমি চিন্তা করতাম, এখন আগু আনি দিতে পারতাম না, তাই বিষয়ে মরি দিবা। তো ও একটা আপনারা সমাধান করে দিতে।
হইব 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 হইব, আয় উঠ উঠ, ওবে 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 কাম আছে, এই ওগুলো ওগুলো
যাও রে বা, না না খানো পাইতাম কি, না না হইতো না, আমি আমার মরে দিতাম গিয়া। যা যা রে বা, না না হইতো না,
মরা রাখতো না বেটা। আয়
না না না।
আয়।
তুমি এক কাম করো, তোমরা পানি লইয়াও কি যাও, আমরা থানে এমনি ঠিক করবো এবার। হ্যাঁ যাও, হ্যাঁ হ্যাঁ যাও যাও।
আচ্ছা তোরা দৌড়ি রাখি না।
আমি এক বুদ্ধি দেই, তোর সারা সমাধান হয়ে যাব গিয়া।
আমার বেটি লাগবো, নাইলেও দেখাইনি আস্তা গো খাইয়া মরি দিম। বেটি না হইলে আমার কোনো উপায় নাই। বেটি গু লাগবো লাগবো, আমার বেটি গু লাগে।
তোর বেটা বেং, আমি কিতা কই ওখান বুঝ, ইলা সমাধান হইতো নাই, আমি সমাধান করিয়া দেই।
ইটা
কিতা জানোস নি, আইবার আগে বুদ্ধি হলে লইলা, নাইলে বাদে খাইতে নাই।
কিতা
বিশ দুদিন খাস তে মেডিকেল নিয়া ওয়াশ ওয়াশ করাইয়া তোরে ফিরিবার হো জিতা করে লিবা, আর তোর মরা হইতো নাই। আমি বুদ্ধি এগু দেই, এই বুদ্ধি হইলে হয় তুই বেটি ভাইবি, আর নাইলে মরা খান শিওর হয়ে যাব, তোরে আর কেউ বাঁচাইতে পারতো নাই।
এমন লাগান কিতা বুদ্ধি তোমার টাইম দিয়ে দেও তাই আমার?
ও আমি বুদ্ধি দেই আর কিতা জানোস নি, তোর এগু খাইলে তো আর মরতে পারতে নাই। ও দেখলে উৎসাহ সেগুন গাছের ডাল এক বুঝে, ও ওগু উঠিয়ে গিয়া ফাঁসি লাগিল, এর বাদে কিন্তু উঠিয়ে গিয়া তোরে ছুটাইতে ছুটাইতে তুই মরে যাইবে গিয়া, আর তোর কাম একবারে বুদ্ধি একবারে ফাইনাল ফাইনাল হয়ে যাবে।
আয়
ওগু হইলো পারফেক্ট বুদ্ধি। কিতা
ওই ওই এই বিষ খাবার তা কি, বিষ খাইলেও তোরে হসপিটাল নিয়া তোরে বাঁচাই লিবা, ও ডাইরেক্ট কোনো উঠি যায়, উঠিয়া ফাঁসি লাগি যায়, তোমার তোরে কেউ উঠিয়া বাঁচাইতে পারতো না, এর ভিতরে তোর জান যাইব কি বারে, বুঝছত না নি? আর তুই আরাম পাইলিবে।
ওগু হইলো সবচেয়ে বালা বুদ্ধি।
ও তেয়ারি কি ফেলাই দি।
হ্যাঁ
ভালো।
হইছে তোমার কাম,
হুম
তোমার যে খাম আসলো, খাম হইলো তো বিষ খাওয়া বন্ধ হইতো, আর হে বিষ খাইতো নাই, শেষ তার বিষ খাওয়ার কাম।
হুম হুম
বিশ্বাস না হইলে তুমি তারে ডাক দিয়া নিয়ে জিকাই লাও।
ও ভাই রে ভাই,
ও তুমি তোমার জিকাই লাও,
ও তুমি জিগাও হে আর বিষ খাইব নি তারে,
তুমি আর খাইবা না কোনোদিন বিষ বাজারে তো খাও আবার বিষ খাইতা ওটা হরতা ওটা হতা এটা জ্বালা আমি জ্বালাইতে পারতাম না, তার লাগি দাদারা তারা কইলাম আমি।
হয় তুমি সামনে জিকাও।
বিষ খাইবার কাম শেষ, আর বিষ নাম লোয়া নাই।
আচ্ছা
আর খাইতে না তো,
না না।
হয়েছে তো তোমার কাম,
ঠিক আছে।
ওইব ওইব ওইব
তোমার কাম হয়ে গেছে কি, আমরা টেকা গনিলাও, বুঝছো না নি?
টাকা করিল।
আচ্ছা
আমরা যাইতাম গিয়া।
হুম
আচ্ছা ওইব আমি আইয়া আইয়া দাদারা লিয়াই আমি
আও তে
দেও, আমরা খিতা দিতে দিলাও
কত দিতাম কি লাগে তা কইলাম।
দিলাও, তুমি তোমার দিলাও একটা হিসাব করিয়া, তোমার তো
একটা ইনসাফ করিয়া দিলাও,
আচ্ছা
বহুত মোটা একটা কাম করিয়া দিছি তোমার।
কোন টাকা দশ হাজার আছে ওইটা
ল ল ল ল
ওইব ঠিক আছে। আচ্ছা
হুম
বহুত বহুত বড় একটা কাম করলাম, বাইরে রাতে বিষের বোতল ফেলাই দিলে।
আর খাইতো নাই, বিষ আর হে খাইতো নাই। হুম আইতে।
আর যাই কি আমরা? হ্যাঁ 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 ওই
আচ্ছা স্যার আমি যাই আর কি।
হুম
আউরি বুদ্ধি দিছি ওগুরে ওগুরে হতা হতা বুঝা চল ওটাই বাগি জলদি আর না বাদে আর এখন বিপদই বানাই ভাইটা।
হুম কোনো বিপদই নাই, শেষে যেগুলো বুদ্ধি দিছি তার হাত থেকে তো বিষের বোতল ফালাই দিছি না, হে আর বিষ খাইতো না, তার রসা করলে মরক কিবা আমরা দেখিয়ে লাভ আছে।
ওই চল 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 যাই গিয়া।
আমরা পয়সা সবসময় হালাল আছে, বুদ্ধির ব্যবহার তো।